হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। আর শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তো আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়েছিলাম। আর এই দেখো, হ্যাঁ, আমার ছেলে আগেই বলে দিয়েছে তোমাদেরকে। হ্যাঁ,
দেখো সাপ।
এই দেখো, রাস্তায় যেতে যেতে দেখে ফেলেছি সাপ, তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিয়েছি। তো এক বাড়িতে পুজোর নেমন্তন্ন ছিল কাকুর বাড়িতে, তো সেখানে প্রসাদ নিতে গেছিলাম। আর তারপরে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজকেও হচ্ছে সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যে একটু ভালো কিছু আর কি। তো যার জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে পনিরের এই তরকারিটা যা হয়েছিল, উফ, জাস্ট অসাম অসাম, এত ভালো হয়েছিল খেতে। আর এদিকে ডালের বড়াও ভেজে নিয়েছিলাম, এদিকে আলু করলা ভেজে নিয়েছিলাম, দেখতেই পেলে। আর ডাল হয়েছিল। আর এদিকে রান্না হতে হতে কর্তামশাই চলে এসেছিলো খেতে, কারণ ও হচ্ছে এই 10টা 10:30টার দিকে একবার খেয়ে যায়, যেহেতু সকালে খেতে আসে ডিউটির ফাঁকে। আর এদিকে আমি এটা নিয়ে বসে গেছিলাম। আর হ্যাঁ, চাটনিও হয়েছিল, সেটা দেখাতে ভুলে গেছিলাম তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। ইয়াম্মি হয়েছিল, টেস্টি একদম। তো এই যে আমি খেতে বসে পড়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি পনিরটা কত জুসি জুসি হয়েছিল। আর পনির আমার হলো প্রিয় একটি খাবার। তো এই দেখো, পনিরটা ধরতেই ভেঙে যাচ্ছে, একদম পুরো জুসি জুসি হয়েছিল। আর এত টেস্ট হয়েছিল না খেতে, মানে পনিরের কাছে আর কোনো কিচ্ছু মনে হচ্ছিল লাগবে না, মানে পনিরটা দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে, এই রকম হয়েছিল।
মা, কি করছো?
এই যে আমি ভাত খাচ্ছি, তুমি দেখছো? এই দেখো, আরে এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পনিরটা কত টেস্টি। উফ, মনে হচ্ছে মুখে দিয়ে আমি সব ভুলে যাচ্ছি, এত ভালো হয়েছিল পনিরটা খেতে। আর এই দেখো, এবার আমরা যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি সোনা আমরা? মেলাতে।
না না দে।
আর এই দেখো, মেলা বলতে বলতে আমরা মেলাতে চলে এসেছি। তো মেলাতে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ টিপটপ টিপটপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছিল। ভাবলাম যে জোরে বৃষ্টি আসবে নাকি, তাহলে তার আগে মেলা থেকে ঘুরে চলে আসি। আর এই যে মেলা ঘোরাও হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি চলেও এসেছিলাম, বেশিক্ষণ থামিনি বৃষ্টির জন্যই। কারণ মানে মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা আর এলো না। আর আগের দিন তো দেখলেই জিলেপি নিয়ে এসেছিলাম মেলা থেকে, যার জন্য আজকে আর জিলেপি নিয়ে আসিনি, আজকে আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর এদিকে ছেলে এই খেলনাগুলো কিনেছিল, মানে ছেলেকে কিনে দিয়েছিলাম। আর এই যে হালখাতার মিষ্টি, এগুলো খাচ্ছি এখন। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।